দেখো এখানে বলেছে ভূম্যবস্থায় Cr মানে ক্রোমিয়াম এর সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটি? ওকে, দেখো করি। Cr বা ক্রোমিয়াম এর পারমাণবিক ক্রমাঙ্ক কত? 24, তাই তো? তাহলে 24 হলে পরে এগুলোকে আমি আগে প্রথমে লিখে নিই। 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, হ্যাঁ 4p আরও লেখা যায়, আর লিখছি না আপাতত, আমাদের মোটামুটি এর মধ্যেই হয়ে যাবে। ওকে, দেখো তো আমি এবার ইলেকট্রন বসাতে শুরু করি। 2, এখানে দুটা, এখানে 6টা, 10টা হয়ে গেল। 2, 6, 2, 20টা হয়ে গেল, আর থাকছে 4টা। তাহলে এইরকম হতে হয়, তাই না? এরকম হতে হয়। তার মানে এরকম যদি হতে হয় তাহলে দেখো আমাদের এই অপশনটা ঠিক হতে হয়, কিন্তু এরকমটা হবে না। কেন হবে না? তার কারণ এখানে হচ্ছে কি এক্সেপশন, ক্রোমিয়াম এবং কপার এদের ক্ষেত্রে কিন্তু আমরা এই অপশন মানে এক্সেপশনটা দেখতে পাই। ওকে, তো দেখো কি হবে, কি হয়, কেন হয়। এইখানে দেখো 4s এবং 3d এই দুটো কক্ষকে দেখো কি হয়, যে যেহেতু 3d এরকম দেখতে 1 2 3 4, তাই তো? এখানে টোটাল এখানে ইলেকট্রন কটা দেওয়া আছে? 4টা, তাই না? আর 4s এরকম, এখানে দুটো ইলেকট্রন, তাই তো? এখানে দেখো আমরা জানি যে হাফ ফিল্ড এবং ফুল ফিল্ড কক্ষগুলো সব থেকে বেশি স্টেবল হয়, ওকে, বা অর্ধপূর্ণ বা সম্পূর্ণ কক্ষগুলি সব থেকে বেশি স্থায়ী লাভ করে, তাই তো? তো এবার এটার মধ্যে 3Dর মধ্যে দেখো একটা যদি যে কোনো খান থেকে ইলেকট্রন চলে আনা যায় তাহলে কি হবে, 3Dটা কি হয়ে যাবে, হাফ ফিল্ড হয়ে যাবে বা অর্ধপূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? একটা একটা করে আছে প্রতিটা ঘরে একটা একটা করে, তাই না? তো এরকম হলে পরে সেটাকে আমরা অর্ধপূর্ণ বলি। আর অর্ধপূর্ণ হলে পরে কি হয়ে যাবে, সে বেশি স্টেবল হয়ে পড়বে। তাই সেই কারণেই ও তখন এই 4s থেকে একটা ইলেকট্রনকে এখানে নিয়ে আসবে। ওকে, 4s থেকে একটা ইলেকট্রনকে এখানে নিয়ে আসবে। যদি নিয়ে আসে তাহলে কি হয়ে যাবে, এখানে ইলেকট্রনটা এখানে চলে এসেছে, that mean তখন এরকমটা হয়ে যাবে, এখানে থাকবে তখন 4s এ থাকবে একটা ইলেকট্রন আর ডিতে থাকবে 5টা, তাই না? তো এই ঘটনাটা কেন ঘটলো? Because of the stability বা স্থায়িত্ব। এই যে যদি এই 4s থেকে এখানে যায় তাহলে এখানেও হাফ ফিল্ড আর এখানেও হাফ ফিল্ড, তাহলে সবটা হাফ ফিল্ড হয়ে যাচ্ছে, তার ফলে কি হবে, স্টেবিলিটি বৃদ্ধি পাবে। এই কারণে ক্রোমিয়াম এবং কপার, কপারের ক্ষেত্রে ফুলফিল হয়, ঠিক আছে, ফুলফিল হয়, যাই হোক সেটা অন্য সময় করব। এই ক্রোমিয়ামের ক্ষেত্রে কিন্তু এরকমটা ঘটে। তো সেই কারণে আমাদের এই অপশনটা সঠিক হবে না, আর অন্যগুলো তো একদমই হবে না। তোমরা একবার চেক করে দেখো, অপশন সঠিক হবে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1, এই যে 4s1 and 3d5, right? এটা অপশন ডি আমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। বোঝা গেল? এইরকমভাবে কিন্তু আমাদের করতে হবে। ওকে।